সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে জানা গেল ভারতের বিমান দুর্ঘটনার আসল কারণ। বৃহস্পতিবার দুপুর ১টা ৩৯ মিনিটে আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে ফ্লাইটটি উড্ডয়নের পর এই দুর্ঘটনা ঘটে। উড্ডয়নের কয়েক সেকেন্ডের মধ্যেই ফ্লাইট রাডারের তথ্য অনুযায়ী বিমানটি থেকে সংকেত পাঠানো বন্ধ হয়ে যায়। সে সময় উড়োজাহাজটি ৬২৫ ফুট উচ্চতায় ছিল। বিমানটি আহমেদাবাদ বিমানবন্দরের কাছে একটি আবাসিক এলাকায় বিধ্বস্ত হয়। এই ঘটনায় নিহত হন ২৪২ জন আরোহী, যার মধ্যে ১৬৯ জন ভারতীয় নাগরিক, ৫৩ জন ব্রিটিশ নাগরিক, একজন কানাডীয় নাগরিক এবং ৭ জন পর্তুগালের নাগরিক ছিলেন। প্রাথমিক তদন্ত এবং একটি ভাইরাল ভিডিও বিশ্লেষণের মধ্যে উঠে আসে এক চাঞ্চল্যকর তথ্য। উড্ডয়নের ঠিক মুহূর্তে বিমানটির ইঞ্জিনে একাধিক পাখির ধাক্কা দেয়, যা মুহূর্তেই উড়োজাহাজটিকে নিয়ন্ত্রণহীন করে তোলে। ভাইরাল ভিডিওতে দেখা যায়, উড্ডয়নের পরপরই অস্বাভাবিকভাবে কাঁপতে শুরু করে এবং কিছুটা দুলতে দুলতে রানওয়ে ছেড়ে আকাশে ওঠে। কিন্তু উড্ডয়নের কয়েক সেকেন্ড পরই এটি নিচের দিকে ঝুঁকে পড়ে এবং শেষ পর্যন্ত আছড়ে পড়ে এক মেডিকেল কলেজের ছাত্রাবাসে। বিশেষজ্ঞরা বলছেন, পাখির ধাক্কায় বিমানের দুইটি ইঞ্জিনই একসঙ্গে বিকল হয়ে পড়তে পারে, যা একে আকাশে ভেসে থাকতে না দিয়ে দ্রুত ভূমির দিকে নামিয়ে আনে। বিমান চলাচল বিশেষজ্ঞ ও সাবেক পাইলট সৌরভ ভাটনাগার এনডিটিভিকে জানান, দুই ইঞ্জিন একসাথে বিকল হওয়া খুবই বিরল, যদি না সেটি পাখির ধাক্কায় একযোগে ঘটে। এই মুহূর্তে সেটি সবচেয়ে সম্ভাব্য কারণ বলে মনে হচ্ছে। ঠিক কোন উচ্চতায় এবং কোন অবস্থানে পাখির ধাক্কা লেগেছিল, বিমানের আশেপাশে পাখি নিয়ন্ত্রণের যথাযথ ব্যবস্থা ছিল কি, পাইলটদের প্রতিক্রিয়া কতটা যথাযথ ছিল, মেডিকেল ছাত্রাবাসটি কেন ছিল বিমানের অ্যাপ্রোচ লাইনের এত কাছে? এই দুর্ঘটনা শুধুই একটি প্রযুক্তিগত ত্রুটি নয়, এটি আমাদের স্মরণ করিয়ে দেয় আধুনিক প্রযুক্তি ও নিরাপত্তার মাঝেও প্রাকৃতিক উপাদান যেমন একটি পাখি কিভাবে মুহূর্তে পাল্টে দিতে পারে শত শত জীবনের নিয়তি। তদন্ত এখনও চলছে, হয়তো সামনে আরও চাঞ্চল্যকর তথ্য আসবে। তবে এখন পর্যন্ত এতটুকুই স্পষ্ট, এই দুর্ঘটনার পেছনে প্রকৃতি ও প্রযুক্তির ভয়ঙ্কর সংঘাত দায়ী।